আম্মা কি করেন?
ইলিশ মাছ কাটি।
আজকে কি রান্না করবেন?
ইলিশ মাছ দিয়ে সরষা সরষা দিয়ে রান্না করব, সরষা ইলিশ। আর হইলো কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আজকে সব ইলিশ মাছের রেসিপি।
তো এই যে আম্মা আম্মা এই যে কাটাকুটি করতে বসে গেছে। আজকে রান্না হবে ইলিশ মাছ দিয়ে এই যে সরিষা সরিষা ইলিশ, আর এখানে আছে কচুরমুখী। তো এইটাও ইলিশ মাছ দিয়ে রান্না হবে কচুরমুখী। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন পুরো ভিডিওটা। এখন এই যে আম্মা মাছটা কেটে নিচ্ছে, আর এই যে পেঁয়াজ মরিচ কাটা শেষ, আগে কেটে রাখছে। তো এই যে আমাদের কাটাকাটি শেষ, মাছটা কাটা হয়ে গেছে, সবকিছু কাটাকাটি শেষ। এখন রান্না করতে যাব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখতে থাকবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন রান্না করতে আমি এসে এসে পড়েছি। ইলিশ মাছ দিয়ে সরষা দিয়ে রান্না করব। চারটে মরিচ বেটে নিব।
এখন সরিষাটা বেটে নিবে।
এখন সরষা বেটে নিব, পরে ইলিশ সরষা করব।
তুমি কি করো? হ্যাঁ, ওই পিছে সরো। কি করো?
হাই বলি।
হ্যাঁ,
হাই।
সবাইকে একটা সালাম দিয়ে দাও। হাতে কি আব্বু, হাতে কি? হ্যাঁ,
বন্ধুরা, এখন আমি দুইটা রস পেঁয়াজ বেটে নিব, দুইটা রসুন দিয়ে দিব, দুইটা রসুন সরষার লগে দুইটা পেঁয়াজ বেটে দিব, চারটা একটু রসুন বেটে দিব।
আমি এই যে পেঁয়াজ, রসুন, আপনার মরিচ এগুলো সব বেটে নিছি। এখন আমি উঠাই নিব বাটিতে। চুলা জ্বালাইছি, কড়াই দিয়ে দিছি। এখন আমি সরষে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আপনারা আমার সাথে থাকুন। তেল দিয়ে দিব, কড়াই গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিব, আমার তেল গরম হয়ে গেছে। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখানে সরষে বাটা, আদা রসুন, লবণ সব দিয়ে দিলাম। এখন আমি সরষেটা ভেজে নেব, ভালো করে কষায় নেব। হালকা একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো শেষ। এখন আমি মাছটা দিয়ে দিব। সরষেটা কষানো হয়ে গেছে, এখন মাছটা একটু কষায় নেব। হুম, এখন আমার এটা কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, মাছটা যাতে সিদ্ধ হয়।
লাকড়ি চুলার রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এখন একটু ঢেকে দিব।
কি খাও তুমি? কুরকুরে। কে দিছে? মামা দিছে? আচ্ছা খাও। তুমি কি খাও? হুম, লেস।
এটা কি ফল কেউ জানলে কমেন্টে বলে যায়। দেখেন
নামানো হয়ে গেছে, হয়ে গেছে আমার সরষে ইলিশ। এই দেখেন কি সুন্দর হয়েছে তেল। এখন নামাই ফেলবো।
ওই পাশে। কে কে খেতে চান চলে আসুন আমাদের বাসায়, সবার দাওয়াত রইল। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করে দিব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।